ছিল 6ই ডিসেম্বর, আমার বোনের জন্মদিন, তাই আমরা সন্ধ্যাবেলা চারজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা এসে পৌঁছেছিলাম কোলাঘাটের শের পাঞ্জাবে। হ্যাঁ, এই লোকেশানটা আমার বাড়ির কাছাকাছি লোকেশানই। তো বোন বলেছিল যে আজকে আমি এখানেই কেক কাটবো, তাই আমরা সবাই মিলে এখানেই চলে এসেছিলাম। শের পাঞ্জাবের ভেতরে পরিবেশটা ছিল কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এখানে আমি প্রায়ই বলতে গেলে আসি, যেহেতু বাড়ির সামনেই। ওই যে দেখুন পিঙ্ক কালারের ড্রেস পরে, ওটা আমার বোন, যেই আজকে যার জন্মদিন। হ্যাঁ, আমরা কেকও নিয়ে নিয়েছি, কিন্তু কেকের ভিডিওটা করতে পারিনি। আর একদিন পুরো এই শের পাঞ্জাবটা ঘুরে আপনাদের একটা ভিডিও তৈরি করে আমি দেখাবো। এসেই আমরা সঙ্গে সঙ্গে কেকটা কাটার জন্য ব্যবস্থা করছিলাম। এখানে আমি মোমবাতিটা জ্বালানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে কেকের ওপর লেখা আছে নুড়ি। হ্যাঁ, ওকে আমি ছোটো থেকে নুড়ি বলেই ডাকি, কিন্তু ওর ভালো নাম পারমিতা, তাই আমি ভালোবেসে নুড়িটাই লিখেছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Paromita, happy birthday to you.
Cake কাটার পর বোনকে আমি কেকটা খাইয়ে দিচ্ছিলাম, তারপর ও আমাকে খাইয়ে দিচ্ছিল, তারপর আরও যে আমরা দুটো বোন ছিল ওকে খাইয়ে দিচ্ছিল আমার বোন। তারপর বলেছিলাম যে কেকটা তো বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, এখানে পুরোটা আমার দিকে খেয়েই যেতে হবে। এই হচ্ছে আমরা চার বোন, যারা চারজনে মিলেই এসেছি। কেক কাটার পর আমরা এসে গিয়েছিলাম দা হলি ফলিতে। তো এটা হচ্ছে ওই শের পাঞ্জাবেরই পাশে। তো এখানে আমার বোন কখনো আসেনি, তো ও বলেছিল যে আমি আজকে এখানেই ট্রিট দেবো বলে। তাই আমরা সিঁড়ি বয়ে একদম পৌঁছে গিয়েছিলাম ওপরে। দেখুন ওপরের পরিবেশটা ছিল কিন্তু খুব সুন্দর, তাই আমরা সবাই মিলে এখানেই বসে গিয়েছিলাম যে আজ আমরা এই ওপরে বসে খাওয়া দাওয়া করব। তো এরপর আমরা সবাই মেনু কার্ড ঘাঁটাঘাঁটি করছিলাম কে কী খাবো। প্রথমেই আমরা অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, এরপর চলে এসেছিলো আমাদের চিকেন কাবাব। সত্যি বলছি প্রত্যেকটা খাবার ছিল দুর্দান্ত টেস্টি। এরপর আমরা করেছিলাম তান্দুরি চিকেন, যেটাও ছিল খুবই সুন্দর টেস্ট। তো আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ অনেকটাই আমাদের দেরি হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে, না হলে এই শীতের দিনে গাড়ি পাওয়াটা অনেকটা মুশকিল হয়ে যাবে। তো এখানে আমাদের দিকে সার্ভ করে দিচ্ছিল। এরপর আমরা চটজলদি খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে পড়েছি আমরা। বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আমরা সবাই কাঁপছিলাম। এরপর আমরা টোটো ধরে বাড়ির পথে রওনা হলাম। আজ 10 তারিখ, আজ আমি ভিডিওটা এডিটিং করছি, তো আজই পোস্ট করব। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।